যেটা এই যে মুড়ি কাটা লাগাইছে বিছুনি কিনছে বারো হাজার তেরো হাজার চোদ্দ হাজার টাকা মন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বেড়ে গেল পেঁয়াজের দাম। দর্শক আমরা বর্তমান রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। এই মুহূর্তে সাদেক খান কৃষি মার্কেটে কয় টাকা করে পেঁয়াজ বিক্রি করছে দর্শক ঘুরিয়ে দেখাবো আজকের বাজারে পেঁয়াজ নাকি বাড়তি হয়েছে। দর্শক আর কথা না বলে সরাসরি চলে যাব আমাদের আজকের বিক্রেতার কাছে। দর্শক খান কৃষি মার্কেট থেকে সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের ঘরের ঠিকানাটা বলবেন।
আমাদের ঘর ঠিকানা হলো সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, রায়ের বাজার, ঢাকা।
ভাই আজকের বাজার কেমন? পেঁয়াজের দাম নাকি বাড়তি?
হালকা একটু বাড়তি, পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা
পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা। আচ্ছা ভাই একটু আজকের তারিখটা বলবেন, অনেকজনে বিশ্বাস করে না তো।
বাজার। আজ আঠাইশ আঠাইশ বারো দুই হাজার চব্বিশ
দর্শক আঠাশ বারো দুই হাজার চব্বিশ রোজ শনিবার। ভাই আজকের বাজারে পেঁয়াজের দাম কত টাকা থেকে কত টাকা বিক্রি করতেছেন?
রোজ শনিবার। আটচল্লিশ থেকে পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ। আমরা দেখতে পাচ্ছি এখানে মুড়ি কাটা না ভাই, এটা মুড়ি কাটা, এটা কত বিক্রি হচ্ছে আজকে?
জি, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা। গতকালকে কত টাকা ছিল?
গতকাল ছিল আমরা পাঁচচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ এরকম,
তাহলে আজকে পাঁচ টাকা বৃদ্ধি পাইছে, দুই তিন টাকা বৃদ্ধি পাচ্ছে।
দু তিন টাকা বৃদ্ধি পাচ্ছে হয় এরকম।
আমরা দেখতে পাচ্ছি যে পিছনে এগুলো কি মুড়ি কাটা?
এটা মুড়ি আটচল্লিশ টাকা দাম।
এটা আটচল্লিশ, এটা একটু নিম্ন কোয়ালিটি না?
জি,
নিম্ন কোয়ালিটি। দর্শক এটা কোথাকার?
এটা হলো রাজবাড়ি পাংশা,
রাজবাড়ি পাংশা। আপনার পিছনে দেখি এলসি, এলসি কি এখনো এলসি আছে?
আটচল্লিশ থেকে পঞ্চাশ আছে।
আটচল্লিশ থেকে পঞ্চাশ।
জি
এলসি কি এখনো বন্ধ হয়নি?
না, এখনো বন্ধ হয়নি।
কয়েকদিন মনে হয় বন্ধ ছিল না?
হ্যাঁ,
কয়েকদিন বন্ধ ছিল এলসি।
কয়েকদিন তিন দিন বন্ধ ছিল আর কি।
আচ্ছা ভাই, আপনাদের এখানে যদি কৃষক যোগাযোগ করে আবার মালামাল পাঠাতে চায়, একটু আপনার নাম্বারটা একটু দিবেন।
আমার নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিনটা one six five nine two.
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে না?
এই নাম্বারে যোগাযোগ করলে ফোন দিলে সমস্যা, সব চব্বিশ ঘন্টা আমাকে পাবে।
আপনারা পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজে কয় টাকা কমিশন নেন?
সব এক টাকা করে।
আলুতে
আলু তেল সত্তর পয়সা,
আজকে এই যে পুরান আলু কত টাকা চলতেছে ভাই?
আটচল্লিশ থেকে পঞ্চাশ,
আটচল্লিশ থেকে পঞ্চাশ। আমরা দেখতেছি নতুন আলু, নতুন আলু কত বিক্রি হচ্ছে?
চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা। কিন্তু পুরানো Alur dam তো এখনো দেখি ভালোই রয়েছে।
আলু নাই তো, পুরোনো মার্কেট নাই তো, ওই দুই একজন আসে, ওই এটাই এটা আর কি। এটা রাজশাহীর মাল তো, এই জন্য আর কি।
আচ্ছা, রাজশাহীর মাল আসলে ফ্রেশ মাল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, কৃষকদের উদ্দেশ্যে বলেন না, যারা মুড়ি কাটা পেঁয়াজ এবং আলু আবাদ করছে তাদের বিষয়ে কিছু বলেন ওনারা।
এখন তারা আবাদ করছে, বাজারের এনে বেচা লাগবো, তাদের ক্ষতিপূরণ যত বেশি হোক এখন বাজার মিলে বেচা লাগবো, এটা কিছু করার নেই। যখন বাজার বৃদ্ধি হয় তখন তো বাজার বৃদ্ধি খাই, এখন বাজার যেটা সেরকম বাজারে বেচতে হবে, কথা বলছেন।
জি জি জি।
কৃষক তো পেঁয়াজ লাগাইছে মনে হয় এবার বীজ বেশি করে কমছে, কিন্তু দাম একটু কম পাচ্ছে আর কি। তার দাম খারাপ না, কাঁচা পেঁয়াজ তো মোটামুটি খারাপ আছে, পঞ্চাশ টাকা মোটামুটি ভালো দাম পাচ্ছে, সমস্যা নেই।
কাঁচা পেঁয়াজের ওজন তো অনেক বেশি।
ওজন তো অনেক বেশি, কথা বলছেন। এমন শুকনা পেঁয়াজ ঘাটতি আছে, এটা উঠাই বেচতেছে, ঠিক আছে, এটা সমস্যা নেই, এটা ভালো পেঁয়াজ, ভালো দামই পাচ্ছে, খারাপ না।
জি জি জি।
পঞ্চাশ টাকা অনেক ভালো দাম পাচ্ছে, খারাপ না।
মানে এর আগের বারও কি এরকমই ছিল দাম?
হ্যাঁ
এর আগের বারও কি পঞ্চাশ টাকায় ছিল মুড়ি কাটা?
না, এর আগের বার বেশি ছিল, তখন তো এলসি বন্ধ ছিল তো, তখন বাজার একটু বেশি ছিল, চাহিদা বেশি ছিল আর কি।
বেশি ছিল না? জি জি জি। ভাই একটা
ওরা কত করে ওরা কত করে আছে? তিপ্পান্ন আছে না?
দর্শক বন্ধুরা, আমরা আরেক ঘরে চলে যাব, কত টাকা করে বিক্রি করছে সাদেক খান কৃষি মার্কেটে, ভিডিওটি দেখতে থাকুন দর্শক, ভালো লাগবে। দর্শক আরেক ঘরে চলে আসলাম। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
কাকা আজকে তো পর্যাপ্ত পরিমাণ ঘর খালি,
হ্যাঁ, ঘরে মালও নাই, কাস্টমারও নাই।
কাস্টমারও নাই, আজকে নাকি দাম বৃদ্ধি পাইছে, মালের দাম একটু বৃদ্ধি।
না, হ্যাঁ, মালের দাম একটু বৃদ্ধি।
আমরা দেখতেছি এই যে নতুন আলু, এটা কোথাকার?
এটা ইয়ার ঠাকুরগাঁর সেভেন, হ্যাঁ সেভেন আলু পঁয়ত্রিশ টাকা কেজি।
ঠাকুরগাঁ। সেভেন সেভেন এটা বলে, সেভেন কত বিক্রি হচ্ছে আজকে? পঁয়ত্রিশ টাকা কেজি। আজ আমরা দেখতেছি আরেকটা, এটা কি মুড়ি কাটা?
এটা মুড়ি কাটা, এটা বেচতেছি আটচল্লিশ পঞ্চাশ।
এটা কত বিক্রি হচ্ছে? আটচল্লিশ পঞ্চাশ। কালকে কয় টাকা ছিল?
কালকা ছিল চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। ওই যে আরেকটা দেখি গাছ হয়ে গেছে, এটা কি এলসি?
ওটা এলচি, ওটা চল্লিশ টাকা কেজি।
এলসি কত বিক্রি হচ্ছে এটা? চল্লিশ টাকা। এটা নাসিকের নাকি?
হ্যাঁ হ্যাঁ, লালটা।
ওই যে আপনার পরে আরেকটা, ওইটাও এলসি?
না, ওটা দেশি, এটা গাছ আছে, ওটা পুরাতন।
ওই দেশি, এটা গাছ হয়ে গেছে, পুরনো পুরনো এখনো আছে।
হ্যাঁ, এখনো আছে।
ওইটা কত বিক্রি হচ্ছে আজকে পুরনোটা?
ওটা পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
দর্শক আমরা একটু রসুনের দামটা শুনি। রসুন আজকে চায়না রসুন কত বিক্রি করতেছেন?
ওটা বেচতেছে আশি টাকা কেজি, পঁচাশি টাকা কেজি।
আশি টাকা।
হ্যাঁ, না না, এটা নর্মাল, এই একই নর্মাল মাল সব।
এটা কি হোয়াইটটা? এই যে এই পাশেরটা একই না?
হুম, হোয়াইট মাল নেই।
আচ্ছা, আমরা দেখতেছি যে এই নাটোরের রসুন কত বিক্রি হচ্ছে?
ওটা বেশি দুশো টাকা কেজি।
দুইশো টাকা। শুধু দুইশো?
জি জি,
দুই একদিন আগে বেশি ছিল না?
হ্যাঁ বেশি ছিল।
আদা কেরালা কত বিক্রি করতেছে?
আশি টাকা কেজি, শুধু আশি টাকা কেজি।
শুধু আশি টাকা। মানে বাজারের মধ্যে তাহলে আদার দাম এক সময় আড়াইশো তিনশো টাকা ছিল, আজকে মানে এখন বর্তমান এখন আশি টাকায় আদা পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এখন কম। হ্যাঁ, আশি টাকা।
এবার এই যে মুড়ি কাটা পেঁয়াজ আবাদ করলো, এই লোকজনের উদ্দেশ্যে বলবেন একটু, গারস্থর উদ্দেশ্যে, ওনারা তো হতাশ হয়ে গেছে।
ঘটনা হলো বর্তমান যে মুড়ি কাটা পেঁয়াজের বাজার, যদি চল্লিশ টাকা কেজির নিচে যদি পেঁয়াজ হয়, তাইলে মনে করেন যারা গৃহস্থ, প্রকৃত গৃহস্থ, তারা ভাত পাবে না, প্রচুর টাকা লস হবে যদি চল্লিশের নিচে পেঁয়াজ হয়।
জি জি, আচ্ছা আচ্ছা, ভাত হবে না।
আর চল্লিশের উপরে পেঁয়াজ থাকলে লস হবে না, ক্যাশ উঠবে। চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা যদি পেঁয়াজ বেচে তাহলে পুঁজি উঠবে, পুঁজি, এ পুঁজিটা ইনভেস্ট করবে, সে পুঁজিটা উঠবে, এছাড়া উঠবে না।
জি জি, এখন তো যে কাঁচা পেঁয়াজের নাকি ওজন অনেক বেশি।
ওজন হোক, ওজন হলেও মানে এখন তো মনে করেন ভালো করে পেঁয়াজ পুক্ত হয় না, পাকেই নেই, এখন অভাবের তাড়নায় বেচতেছে।
জি জি জি, মানে আর কয়দিন পর হইলে হয়তো বা দাম
হ্যাঁ, আরও মোটামুটি এক মাস বা পনেরো দিন পরে হইলে এই পেঁয়াজটা পাকবে, পাকলে ওজনও বাড়বে।
পাকলে একটু ওজন বেশি।
এখন দেখা গেছে যে তাহলে পঞ্চাশের উপর বিক্রি করতে হবে।
হ্যাঁ, পঞ্চাশের উপরে বা পঞ্চাশ টাকা বিক্রি করতে হবে, পঞ্চাশের নিচে বেচলে গিরস বাঁচবে না।
আসলে গেরস্তরা এবার অনেক খরচ হয়েছে তো,
খরচ করে যেটা এই যে মুড়ি কাটা লাগাইছে, বিছুনি কিনছে বারো হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার টাকা মন।
অনেক দাম হয়েছে এবার তাহলে।
হ্যাঁ, একটা লেবারের বেতন সাতশো টাকা, ছয়শো টাকা, সারের দাম বেশি, ওষুধের দাম বেশি।
আহ, দর্শক সাতশো ছয়শো। তাহলে এখন মোটামুটি সব কিছু যদি দামগুলো কম থাকে, পেঁয়াজের দাম কম হলে সমস্যা নাই, তাই তো?
না না না।
অসংখ্য ধন্যবাদ কাকা। আহ, সুপ্রিয় দর্শক আমরা কিন্তু আসলে এবার চলে যাব যারা আহ, দর্শক দেখতে পাচ্ছেন সাদেক খানে কিন্তু অনেক অনেক বেচা বিক্রি বর্তমান, আহ, তবে এর থেকে বেশি বেচা কিনি হতো এক সময়, কিন্তু বর্তমান বাজার আজকের বাজারে একটু বৃদ্ধি, তবুও কিন্তু আসলে ভিড় জমিয়েছে বাজারে। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে।